বন্ধুরা, দু হাজার টাকা থেকে ব্যবসা শুরু করে আপনি কিভাবে দু হাজার টাকাটাকে কম্পাউন্ড করে দশ হাজার বিশ হাজার টাকা বানাবেন সেটা নিয়ে কিন্তু আজকে ভিডিও কন্টেন্ট। তা আজকে নতুন নতুন প্রচুর ব্যবসার আইডিয়া আমি প্রতাপ আপনাদের জন্য PC Business Tutorial এই চ্যানেলে নিয়ে আসি। আমার বিজনেস টিউটোরিয়াল চ্যানেলে কিন্তু ভালো ভালো ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য কিন্তু নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমি শেখাবো দু হাজার টাকাকে কিভাবে দশ হাজার টাকা বানাবেন, আপনি যদি কুড়ি হাজার টাকা খরচা করেন কিভাবে দু লাখ টাকা বানাবেন, সেই কম্পাউন্ডিংটা আমি কিন্তু শেখাবো বন্ধুরা। তো ব্যবসাটা এমনই ব্যবসা, মন দিয়ে শুনবেন, কারণ এই ব্যবসাটার কিন্তু প্রচুর ইউএসপি আছে। আজকে যে ব্যবসাটা আমি শুরু করতে চলেছি আপনাদের জন্য, যে আইডিয়া, ব্যবসার আইডিয়াটা, সেটা কিন্তু অন্য কোনো ব্যবসার আইডিয়া নয়, আপনাদের সবার পরিচিত একটাই ব্যবসার আইডিয়া, সেটা কিন্তু মাথায় রাখবেন, phenyl এর ব্যবসা বন্ধুরা। তো phenyl, এই ধরনের প্রোডাক্ট, phenyl বলুন, ফ্লোর ক্লিনার বলুন বা হ্যান্ড সোপ বলুন, এই ধরনের প্রোডাক্টের কিন্তু আজকের ডেটে মার্কেটে প্রচুর প্রচুর চাহিদা। সব রকমের সব ব্র্যান্ড এই ধরনের সাবান, হাতে মাখার সাবান বা এই ধরনের ফ্লোর ক্লিনার বা আপনার এই ধরনের phenyl ইউজের জন্য কিন্তু আপনার ইউজ হয়। বন্ধুরা মাথায় রাখবেন, এই প্রোডাক্টগুলো আজকের ডেটে কিন্তু প্রচুর প্রচুর চাহিদা। আর এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আজকে আমি দেখাবো কিভাবে দু হাজার টাকা মাত্র লাগিয়ে আপনি দশ হাজার টাকা তুলতে পারেন। phenyl দিয়ে কিভাবে আপনি পয়সাটা ইনকাম করবেন, মেন সেটাই হচ্ছে মেন ব্যাপার। phenyl যখন আপনি তৈরি করবেন, মাত্র দুটো প্রোডাক্ট দিয়ে phenyl তৈরি হয় বন্ধুরা। phenyl কনসেন্ট্রেট বলে একটা লিকুইড কিনতে পাওয়া যায়, আপনি বড় বাজারে চলে যাবেন, বড় বাজারে আমাদের কেমিক্যাল মার্কেট রয়েছে, কেমিক্যাল মার্কেটে গেলেই আপনি ওটা পেয়ে যাবেন phenyl কনসেন্ট্রেট। এই phenyl কনসেন্ট্রেটের সাথে আপনাকে আরেকটা কনসেন্ট্রেট রয়েছে, দুটো লিকুইডকে এটাকে এই দুটো লিকুইড দুটোই কনসেন্ট্রেট হবেন একসাথে, তখন কিন্তু আপনার white phenyl তৈরি হয়ে যাবে। আজকের ডেটে হোয়াইট phenyl এর হিউজ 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 চাহিদা। তো বন্ধুরা, সামান্য একটা রেশিও আপনি পাইন অয়েল নেবেন, পাইন অয়েলের সাথে কিন্তু এই কনসেন্ট্রেটটা যখনই আপনি মেশাচ্ছেন, পাইন অয়েল আমরা হার্ডওয়্যার বা এই ধরনের দোকানে কিনতে পেয়ে যাবো, যদি না পাই কেমিক্যাল মার্কেটে পেয়ে যাবো। সেখান থেকে মাত্র হাজার দুয়েক টাকা খরচা করে আপনি বেশি করে পাইন অয়েল আর ওই কনসেন্ট্রেটটা নিয়ে আসুন। দুটো কনসেন্ট্রেটকে একসাথে মেশান, মানে রেশিওটা হবে হচ্ছে এক লিটার জলে একুশ লিটার, এক লিটার কনসেন্ট্রেট দিয়ে একুশ লিটার জল, হোয়াইট ওয়াটার মানে নর্মাল জলের মধ্যে আপনি এক লিটার ওই যদি কনসেন্ট্রেট মেশান, মানে একুশ লিটার কিন্তু আপনার কুড়ি লিটারে এক লিটার এক্সট্রা তো আপনি যখনই মেশাচ্ছেন, মানে একুশ লিটার আপনি পেয়ে গেলেন white phenyl. সামান্য পাঁচ সাতশো হাজার টাকা খরচা করে আপনি প্রায় দুশো লিটার দেড়শো লিটার জিনিস কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। হাজার টাকা দু হাজার টাকা খরচা করলে আপনার আড়াইশো লিটার তৈরি হয়ে যাবে বন্ধুরা। তাই আড়াইশো লিটার দুশো লিটার যদি আপনি ন্যূনতম ষাট টাকা করেও বেচেন, তাও আপনার বারো হাজার টাকা, বারো তেরো হাজার টাকা বানাতে খরচা হয়েছে মাত্র, দেখা যাচ্ছে হচ্ছে মাত্র দেড় থেকে দু হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণে প্রফিট বন্ধুরা। আর আজকের ডেটে এই ধরনের ফ্লোর ক্লিনার বলুন বা আপনার বাসন মাজার যে লিকুইড সোপ বলুন বা হ্যান্ড সোপ বলুন, বা আপনার যেটা আমি বলতে চাইছি আজকে যে ভিডিও কন্টেন্টটা phenyl, তো এই জিনিসগুলোর কিন্তু একদম কম কস্টিং আপনি বাড়িতে বসে রেডি করে নিতে পারছেন। তো আমি বলবো বন্ধুরা, আপনারা এই ধরনের প্রোডাক্টের ব্যবসা শুরু করুন আজকের ডেট থেকে, বাড়িতে বসে শুরু হয়ে যাবে। একদম কম পুঁজিতে আপনি বাড়িতে বসে জিনিসটাকে রেডি করে বটলিং করে আপনি কিন্তু লেবেলিং করে আপনি কিন্তু মার্কেটে বিক্রিজাত করে, যখনই আপনি মার্কেটে ভালো ভালো হার্ডওয়্যারের দোকান, মুদিখানার দোকানে আপনি সাপ্লাই দিয়ে দিচ্ছেন, মাত্র দশ টাকা করে লিটারে পড়বে আপনার। মানে আপনি যখন বানাবেন জিনিসটা আপনার খরচা পড়বে এই কনসেন্ট্রেট দিয়ে যখন phenyl টা, হোয়াইট phenyl টা বানিয়েছেন, তখন আপনার মাত্র দশ টাকা করে খরচা পড়বে। আর যখন আপনি বড় বড় কোম্পানি, যেমন ধরুন হারপিক আছে, আরো বড় বড় অনেক বড় বড় কোম্পানি আছে, নিমাইল আছে, এই যে বড় বড় কোম্পানিরা, এরা কিন্তু আজকে ডেটে একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম রেটে গিয়ে এই ধরনের হোয়াইট phenyl গুলো বেচছে। আর আপনি এটাকে যেহেতু নতুন ব্র্যান্ড একটা বানাচ্ছেন, আপনি বাড়িতে বসে জিনিসটাকে মেড আপ করেছেন, প্রসিডিওর এক, জিনিস এক, ফর্মুলা এক, এটা আপনার ব্র্যান্ড, ওটা বড় কোনো ব্র্যান্ড। তাই আপনার ব্র্যান্ডটাকে যখনই বড় করতে চান, আপনি কম রেঞ্জের মধ্যে বেচুন, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকার মধ্যে বেচুন, তাহলে কি হবে, আপনার দশ টাকা করে খরচা হচ্ছে বানাতে, এদিকে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে চোখ বন্ধ করে এক একটা প্রোডাক্টে কিন্তু হোলসেলিং প্রাইস তুলে নিতে পারছেন। তাহলে এরকম যদি একটা প্রোডাক্টে পঞ্চাশ টাকা করে তুলতে পারেন, আর এখন যদি আপনি দুশো প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে আপনার কত বেরোলো? অনেক টাকা বন্ধুরা। তাহলে আপনি বুঝতে পারছেন যে প্রোডাক্টটার কত বড় মার্কেট এবং কত বড় চাহিদা। আপনি যে কোনো জায়গায় যে কোনো হঠাৎ বাড়ি হোক, হসপিটাল হোক, দোকান হোক, পাট হোক, সব জায়গায় আজকের ডেটে এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু মানুষের লাগছেই লাগছে। ঘুম থেকে মানুষ উঠেই নিজের বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করছে বা করাচ্ছে, সেই সময় কিন্তু এই phenyl জাতীয় জিনিসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই লাগছে। অল্প পুঁজি দিয়ে এই ধরনের ব্যবসাটা শুরু করুন এবং আগামী হিউজ পরিমাণে একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা মাথায় রাখবেন, PC Business Tutorial চ্যানেলে আমি আপনাদের জন্য প্রচুর নতুন নতুন ভিডিও নিয়ে আসি, প্রচুর নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসি, যে আইডিয়াগুলো একদম ইউনিক এবং কম খরচা আপনি অনেক অনেকটা পয়সা রোজগার করতে পারবেন। তো সেই ধরনের আইডিয়াগুলো নেওয়ার জন্য অবশ্যই PC Business Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভালো ভিডিও কন্টেন্ট।